শাকিব খান আমার বাবার এইজের, বাট মনে হয় না লাগতেছিল কখনো সাকিবকে আমার কাছে এত ভালো লাগে না, বাট এই মুভিতে অনেক বেশি হ্যান্ডসাম লাগতেছিল।
বয়স।
শাকিব খানের লাইফের বেস্ট মুভি ছিল Borbaad, আমার যেটা মনে হয়। অ্যাক্টিং স্কেল সব কিছু অনেক ভালো বাজেটের মুভি। আপাতত Borbaad দেখা হয়েছে আর জিন মুভি, এই দুইটাই
আচ্ছা, Borbaad কেমন ছিল?
খুবই ভালো। শাকিব খানের লাইফের বেস্ট মুভি ছিল Borbaad, আমার যেটা মনে হয়। অ্যাক্টিং স্কেল সব কিছু অনেক ভালো বাজেটের মুভি, ভালো ছিল, অনেক বেশি ভালো লাগছে।
মানে শাকিব খানের মুভি কি আগের থেকে দেখেন না?
এর আগে 2, 3, 4টা এরকম দেখা হয়েছে, বাট ভালো লাগছে।
আচ্ছা
বাট কেজিএফ আর অ্যানিমেলের কপি করছে এটার, হ্যাঁ।
আচ্ছা, কেজিএফ অ্যানিমেল তো 400-500 টাকা কোটি, 400-500 কোটি টাকার বাজেটের মুভি, আর এই মুভিটা মাত্র 15 কোটি টাকার মুভি।
ভালো করছে তো,
তো আপনার কাছে কি এই যে কেজিএফ বা অ্যানিমেল ওইখানে, হ্যাঁ, ওইটা দেখে যে ফিলটা পাইছেন, এটা দেখে কি বোর হয়েছেন না ভালো না?
ওটা তো বাইরের কান্ট্রির মুভি। না ভালো লাগছে, বোর হয় নাই।
এখানে অনেকে বলে কি যে শাকিব খানের যে লুক দিছে এই মুভিতে, আপনাদের মতো অনেক মেয়েরা বলে যে শাকিব খানের প্রেমে পড়ে গেছি এই লুক।
আসলে অনেক বেশি সুন্দর লাগতেছিল, অনেক বেশি সুন্দর লাগতেছিল সাকিবকে।
হ্যাঁ,
লাস্টের লুকটা একটু ভয়ঙ্কর ছিল, চোখটা যখন ফুলে গেছে, এছাড়া ওর অনেক বেশি সুন্দর লাগতেছিল। কখনো সাকিবকে আমার কাছে এত ভালো লাগে না, বাট এই মুভিতে অনেক বেশি হ্যান্ডসাম লাগতেছিল।
বয়স কমে গেছে নাকি এই মুভিতে অনেক?
হ্যাঁ, মনে হয় না যে এত এইজ। শাকিব খান আমার বাবার এইজের, বাট মনে হয় না।
এখন পোলাপান পোলাপান লাগছে এই মুভিতে না?
ওরা না, একটা ম্যাচিউরড মানুষের মতো লাগছে, একটা মেয়ে যা চায় এটাই।
আপনি দেখছেন?
না, ও দেখ না,
আপনি দেখছেন?
না, আমিও দেখিনি।
আমি দেখছি আমার ফ্রেন্ডের সাথে, বোন, ছোট বোন।
আচ্ছা, এই যে আপনার কি হয় এরা? ছোট বোন। উনি যে Borbaad দেখলো, যেভাবে বললো, এখন কি আপনাদের দেখতে মন চায় Borbaad?
হ্যাঁ।
দেখবেন?
হ্যাঁ হ্যাঁ, দেখবে ওরা।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা জি।
হয়তো বা আগের থেকে অ্যাক্টিং স্কিল ভালো হয়েছে বা লুকিং চেঞ্জ হয়েছে, এইসবই, এছাড়া আর কিছুই না।
আচ্ছা, এই ধরনের মুভি যদি হয় বাংলাদেশে, তাহলে কি যারা অনেকে বলছে আমাদের কাছে যে এই ধরনের মুভি যদি Borbaad এর মতো মুভি যদি শাকিব খান করে বা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি এই ধরনের মুভি যদি করে, তাহলে আমরা তামিল আর হিন্দি মুভি আমাদের দেখার প্রয়োজন হবে না।
হুম হুম আসলে হবে না, তাহলে বাংলাদেশের মিডিয়া আরো আগায়া যাবে, আমার যেটা মনে হয়।
হ্যাঁ,
অনেক ভালো করতেছে।
এই ধরনের মিডিয়া দিয়ে নিচ্ছে
আমিও টিকিট পাই না, আমি ব্লকবাস্টারে দেখছি, তাও একদম লাস্টে গিয়ে টিকিট পাইছি। এটা করা যায়, কিন্তু অনেকে তো আছে যারা ইংলিশ মুভি পছন্দ করে, তাদের হক কেন মারবো? হ্যাঁ, এটা করা উচিত তাহলে, ইংলিশগুলো বন্ধ করে বাংলা যেগুলো চলতেছে এগুলো করা, যাতে সবাই দেখতে পারে। নিশু ভাইয়াকে ভালো লাগে, শাকিব খানকে এখন ভালো লাগে। অবভিয়াসলি শাকিব খানকেই মনে হয়, বাট মিশু ভাইয়াকেও ভালো লাগে, সে নাটক করে, তার নাটকগুলো দেখছি তো ভালো লাগে।
একজন।
না না না,
আর শাকিব খান যদি বন্ধ করে দেয় সিনেমা,
হইতে পারে, যদি শাকিব খানের থেকেও ভালো কেউ আসে তাহলে আর হবে না।
শাকিব খানের চাইতে ভালো কেউ আসবে যদি এই 25 বছরে কেউ বিট দিতে পারলো না।
যদি আসে, কতদিন শাকিব খান?
সবাই তো বলে Shakib Khan last superstar, India হলো শাহরুখ খান লাস্ট সুপারস্টার, বাংলাদেশে শাকিব খান, এরপরে আর কোনো সুপারস্টার আসবে না।
এটা আমি জানি না, দেখা যাক কি হয়।